প্রিয় বন্ধুগণ, ইসলাম উগ্রতা শিখায় না, ইসলাম ভদ্রতা, ভ্রাতৃত্ব শিখায়। কিন্তু আমাদের সমাজে যদিও আমরা নিজেদেরকে আলেম মনে করি, মুফতি মনে করি, মুহাদ্দিস মনে করি, আশেখ রসুল মনে করি, ইসলামী আন্দোলনের কর্মী মনে করি, তবে ফেসবুকে ঢুকলে বোঝা যায় একজন আরেকজনকে যেভাবে হেয় প্রতিপন্ন করে কথাবার্তা বলে, মনে হয় সে টাটকা আল্লাহর ওলি, মাত্র আসমান থেকে নাজিল হয়েছে ওইরকম মনে হয়। কিন্তু আসলে খবর নিয়ে দেখেন, ফজরের নামাজও ঠিক মতো পড়ে না, বউকে পর্দায় রাখে না, ছেলে মেয়েদের পর্দায় রাখে না, নিজে পর্দায় চলে না, মানে নিজের পর্দায়, পুরুষেরও পর্দা আছে তো, অনেকে মনে করে যে আমরা পর্দাশীল, ওদের খবর নিয়ে দেখেন টাকনগিরের নিচে কাপড় পরে, এখনো পরে, টাকনগিরের নিচে এখনো কাপড় পরে। তারা আবারও আরেকজনের ভুল ধরতে আসে, তারা আবার ফেসবুকে আরেকজনকে উল্টো পাল্টা কমেন্ট করতে থাকে, কোনো লাভ হবে না। এইভাবে মানুষকে হিংসা করতে থাকবেন, মানুষকে ভালোবাসতে পারবেন না। যতই মানুষকে আপনি হিংসা করবেন, আপনাকে আরেকজনে হিংসা করবে। তাই এখনো সময় আছে, মানুষের মানুষকে ভালোবাসতে শিখুন।